আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো এখন থেকে রাতের বেলায় আমি ভিডিও দিব, আল্লাহর রহমতে রেগুলারই দিব, চেষ্টা করব আর কি। যাই হোক, এখন ওই যে টুইন্সদেরকে নিয়ে আমি তো একদমই টাইম পাই না, এই জন্য যে ভিডিও রেডি করা দেওয়া দিনের বেলা তো একদমই টাইম হয় না। এর মাঝে যখনই আর কি সুযোগ পাই তখনই ভিডিও দিয়ে দিই। আবার ভাবছি যে রাতে তৈরি করে রাখবো ভিডিওটা, দিনের বেলা দিয়ে দিব। যাই হোক, এরকম করতে করতে আর কি আমি কন্টিনিউ করব রেগুলার। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। হ্যাঁ, আপনাদের সাপোর্টের জন্যই এত দূর আমি আসতে পেরেছি। বেশি বেশি করে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। যাই হোক, এই যে খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছিলাম। তারপরে এই যে বিকেলবেলা আবার চা বারান্দায় নিয়ে আসছিলাম, তো চট করে একটু আর কি ভিডিওটা করে ফেলেছি। এত বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগে না, একদম অতিরিক্ত সারাদিনই বৃষ্টি। তো এই যে রাফিয়াদেরকে আর কি নিয়ে একটু চুল কাটাতে, রাফিয়ার একটু চুল কাটাতে নিয়ে গিয়েছিলাম। তো এরই মধ্যে বৃষ্টি আসছে, একটা রেস্টুরেন্টে আর কি বসছিলাম। তো এখন কেমন কেমন না কিছু নিলে হয়, তো একটা আবার ওদেরকে স্মুদি নিয়ে দিয়েছিলাম, চকলেট। তো ওরা দুই ভাই বোন খাচ্ছিল। পরে চুল টুল কাটা শেষে Persona তে তো আবার ভিডিও টিডিও করা যায় না, একটুখানি আর কি ভিডিও করেছি। তারপরে বাসায় আসার পরে আমি তো রেডি করে রেখে গিয়েছিলাম, চিকেন তান্দুরি করেছিলাম, এই তো ড্রিঙ্কস আনছিলাম। তো এটুকু নিয়ে হলো আমরা খাওয়ার জন্য সব কিছু আর কি নিয়ে বসেছি। আর এটা তো আরেক দিনের ভিডিও, একটু একটু করে আমি এগুলো সব আর কি ক্লিপসগুলো অ্যাড করে দিয়েছি। এটা বিকেলবেলার একদিনের ভিডিও ছিল, এটা দিয়ে দিয়েছি। দেখেন কিভাবে আয়মানা এসে রাফি আফরিন খাচ্ছিল ওর বাবার সঙ্গে। যাই হোক, এই যে বারান্দায় বসে আর কি এখানেও একটু একটু ক্লিপস আমি অ্যাড করে দিয়েছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ তো বলে দিলাম, তারপরেও একটু ক্লিপস অ্যাড করে ফেলেছি। যাই হোক, এই তো এটা একদিনের সকালের নাস্তা ছিল। তো প্রত্যেক দিনের তো ডিউটি আর কি, রাফির স্কুলে যাওয়া, এরকম প্রতিনিয়ত অনেক ভিডিওই করা হয়, সেভাবে আর কি করা হয় না। তো ক্লাসে ওরা খেলছিল, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তো ওয়েট করছিলাম, তখন ভিডিওটা করে নিয়েছিলাম আর কি। এই তো বারান্দা থেকে ভিডিওটা করেছি। এত মেঘলা ওয়েদার, মানে বেশি বেশি মেঘলা ওয়েদার ভালো লাগে না, সব সময় সারাক্ষণ চব্বিশ ঘন্টা বৃষ্টি হলে। স্কুলে প্রতিদিন সকাল হলেই তো চলে যাই, আর এরকম অনেক ভিডিও করি, সেভাবে দেওয়া হয় না। এখন থেকে চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার। এটা একদিন বেস্ট বাই গিয়েছিলাম, তো ওখানে ভিডিও করেছি। ওই যে বললাম না, একটু একটু করে ক্লিপস অ্যাড করে দিয়েছি, পুরো এলোমেলো একটা ব্লগ। তো রাফিয়ার চুল কাটাতে গিয়েছিলাম, যাই কী কী করেছি এটাই সারাদিন আর কি সব কিছু এলোমেলো একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করেছি।